ভাই, আগে ভিডিওটি দেখেন, তারপর বলতেছি।
বলো কি হয়েছে বলো। না না, এখানে একজনও police নেই, এটা আমাদের ভাই। বলো তুমি, police. আচ্ছা তুমি বলো, না না বলো, তোমার কেউ চিনবে না, তুমি বলো।
আমি বিচার চাই, ওরা কেন এই কাজগুলো আমার সাথে করছে?
হ্যাঁ, কি করছে একটু বলো।
অনেক খারাপ কাজ করছে, অনেক বাজে বাজে কাজ করছে, এত অনেক বাজে কাজ।
তুমি ভয় পাইলা কেন? তুমি ভয় পাইলা কেন বলো? আমরা তোমার পাশে আছি।
না, আমি বলি না,
police বলছে তোমাকে মারবে,
না কেউ বলে না মারিয়ে লিব, আমি করলি মারিয়ে লিবা
এরা বলছে রাতকে মাইরা ফেলে, বেটা বলছে।
আমি
আমি আছি, তোমারে তো বলছি, কোন পুলিশের এমন police জন্মগ্রহণ করে না এই শরীয়তপুরে তোমার গায়ে হাত দিবে কোন police.
এটা কেমনে এই কাজগুলো করলো? সমাজ দেখছে না? আপনাকে মতো একটা বেড়ে দেখলো না তখন কেন করলো না আমারে? আমি কত সাহায্য চাইছিলাম ভাই, আমারে কমপক্ষে 10 জন তো হইবই। আমার অনেক মারছে, খারাপ কাজ করছে, মারছে আর বেশি খারাপ কাজ করছে, বেশি মারছে। আমার একটা পুরুষ একটা মহিলা রে মারলে।
police তোমাকে কি বলছে?
কেউ ভয় দেখায় নাই আমারে।
তাই কেন তুমি বললা যে আমার কিছুই হয় নাই, শুধু আমার এমনিতেই আমাকে মারছে?
আমার যখন police লাগবো না, আমার জনগণ লাগবো।
আমরা তো জনগণ আছি, এটি সব জনগণ, এইখানে police কেউ নাই।
শরীয়তপুরের জনগণ তোমার সাথে আছে, শুধু শরীয়তপুর না, সারা বাংলাদেশের লোক তোমার সাথে আছে, তুমি শুধু বলো।
ওরে ভয় দেখাইছে।
ভাই, আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে মেয়েটির কথা শুনে। গণধর্ষণের পরও মেয়েটা কিভাবে ছটফট করতেছেন। পরীক্ষা শেষে কলেজ থেকে বাড়ি ফেরার পথে গণধর্ষণের শিকার হন শরীয়তপুরের সরকারি কলেজের এক শিক্ষার্থী। সড়ক থেকে টেনে বন বিভাগের ভেতরে নিয়ে গণধর্ষণের করেন তিনজন মিলে, সাহায্য করেন সাতজন। শিক্ষার্থীকে এলোপাথারি মারধর করেন দুজনে। কলেজ থেকে বন বিভাগের দূরত্ব পায়ে হেঁটে গেলে 5 থেকে 4 মিনিট। police সুপারের বাসভবন থেকে দূরত্ব পায়ে হেঁটে গেলে 30 সেকেন্ড। আহারে দেশ, আহারে মানুষ, আমরা ভাই হিসেবে লজ্জিত। কেউ নেই বোনটার পাশে দাঁড়ানোর জন্য। আমি সর্বোচ্চ শাস্তি চাই মানুষ নামের পশুদের জন্য। আপনারা বোনটির পাশে আছেন তো এবং দাঁড়াবেন তো?